পীর পাখির কিসসা।
উজির বুঝি এলে? তোমরা সবাই আমায় ফেলে কোথায় গেলে? কখন থেকে ডাকছি, কেউ কেউ সাড়াই দিচ্ছে না।
হ্যাঁ, না মানে মহলের সবাই বুঝি ঘুমাচ্ছে, আরে বেগম আছেন কক্ষে, হাকিমও নিদ্রারত বালিশ জড়িয়ে বক্ষে। কেবল কেবল আমার চোখেই ঘুম নেই জাহাপানা।
তুমি খুব খুব চিন্তায় আছো বুঝি? কি সমস্যা খুলে বলো আমায়। যদিও শরীর ভালো নেই, তবুও চেষ্টা করব যতটা সাহায্য করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই কেবল আপনি এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করতে পারেন।
বলো বলো আমায়, বলো।
আসলে জাহাপানা, আমার সুলতান হওয়ার বহুদিনের স্বাদ, সুযোগও রয়েছে অগাধ, কেবল কেবল আপনি যদি না থাকেন তবে এই
কি বলছো উজির? উজির, তুমি কি বলছো? আমি তো কিছুই
বুঝছেন না তো? বেশ বেশ, তাহলে বুঝিয়ে বলি। আসলে আপনার ইন্তেকাল না হলে আমি সুলতান হব কি করে? তাই তো আজ এলাম আপনাকে এই কষ্ট থেকে মুক্তি দিতে।
উজির, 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 উজির,
জাহাপানা, এখন চিৎকার করে যে লাভ হবে না। মহলে সবাই নিদ্রারত, বললাম না।
ছি ছি, বিশ্বাসঘাতক!
আসলে আসলে আপনার খাবারে বিষ দিয়েছিলাম আমি। সিংহাসন সিংহাসন যে বড্ড দামি, এইটুকু করতে হতো এই ওর জন্য। আপনার ইন্তেকাল হলে বেগম আমায় সুলতান করবেন, সে আশায় এত লুকোচুরি লুকোচুরি। ধুত্তারি, আমার ধৈর্য আর নেই, এখনই হবে যা হবার।
পেয়াদা, পেয়াদা।
কেউ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না। আপনার কাছে সব গুনাহ কবুল করে নিলাম, আর নেই ভয়। আল্লাহ এবার মাফ করবে নিশ্চয়। নিন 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 নিন, আল্লাহর নাম স্মরণ করুন, স্মরণ করুন।
দাঁড়াও, তোমার খেলা শেষ উজির।
কে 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 কে?
আমরা এসে গেছি, তোমায় হাতে নাতে ধরেছি। পেয়াদা এলো বলে।
না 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 না, এ হতে পারে না, এ অসম্ভব।
আল্লাহর বিচার থেকে কেউ বাঁচতে পারে না। সব অন্যায় অনাচারের অন্ধকারে ডুবে গেলে আল্লাহর জবাব এভাবেই মেলে। তার চোখে ফাঁকি দেওয়া সোজা নয়, যত করো অভিনয়।
আল্লাহ!
আজ আমি বড় খুশি বেগম। সব আবার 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 সব আগের মতোই লাগছে। দেখো দেখো চারপাশে কত আনন্দ মিলেমিশে একাকার। হ্যাঁ, হাসছে শিশু, পাখিরা গাইছে গান।
খোদা মেহেরবান। জনাব, আপনার সুস্থতার খবর ছেয়ে গেছে রাজ্য জুড়ে, তাই তো প্রজারা মেতেছে নাচ গান আর সুরে।
সত্যি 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 হাকিম সাহেব জাদু দেখালেন, এ যাত্রায় আমায় ফেরালেন। এত কম সময়ে নইলে সুস্থ হওয়া হতো না। তাকে ডাক দিও, তিনি ইনাম পাবেন। আরও কিছুদিন এ মহলের অতিথি রবেন।
শুধু হাকিম সাহেব কেন, পীর পাখি, সুলেমান ওরাও বা কম কিসে? সেই সুদূর হিজাজ থেকে আপনার জন্য দাবাই এনেছে ভালোবেসে। ওই বিপদবহুল পথ ওরা জয় করেছে, আপনার জন্য পদে পদে লড়েছে।
হাজার হাজার স্বর্ণমোহর ওদের দিও, হাজার হাজার স্বর্ণমোহর ওদের দিও। সত্যি সত্যি ওরা অতুলনীয়। এমন সাহস বড় একটা যায় না দেখা। বিপদ জেনেও যেতে পারে একা একা।
জিনিয়াও ওদের সঙ্গে ছিল আগাগোড়াই, আমি পরে জানতে পেরেছি তাই।
আমার গুনাহ মাফ করো, তোমাদের না বলে যেতে হয়েছিল।
মাফি কিসের বিটিয়া, মাফি কিসের? তুমি লড়াই করেছো বাজি রেখে যান। তুমি যে সুলতান কন্যা দিয়েছো তার প্রমাণ। মনে রেখো, মনে রেখো, আসল শিক্ষা পাওয়া যায় পথে নেমে এলে। চার দেওয়ালের মধ্যে কেবল কেবল পুঁথির বিদ্যা মেলে। তুমি যে জ্ঞান অর্জন করেছো, যে অভিজ্ঞতা সঞ্চয় করেছো, তার কোনো জুড়ি নেই।
আচ্ছা, অপরাধীদের কি হবে? তারা কবে সাজা পাবে?
আমি জানতে পেরেছি এই কাজে শুধু উজির নয়, তার সঙ্গে জড়িত ছিল রসুইকর আর কিছু পেয়াদা। তাদের ঠাঁই এখন কয়েদখানায়। ওদের কি সবাইকেই শুলে চড়াবেন জাহাপানা?
না, কাউকেই শুলে চড়াবো না।
কিন্তু কেন?
মৃত্যু তো সবচেয়ে সহজ উপায়। ওতে অনুতাপ হয় না, লাগে না ভয়। তার চেয়ে বরং বাকি জীবন কাটাক তারা অন্ধকারে, গরাদের ওপারে।
বেশ জনাব, তবে তাই হোক, আপনার ইচ্ছাই বহাল থাক।
সুযোগ পেয়ে আমি ফরিয়াদের থেকেও চেয়ে নিয়েছি ক্ষমা, নইলে আল্লাহর সামনে দাঁড়ানো যেত না। বড় অবিচার হয়েছে তার উপরে। আচ্ছা আচ্ছা, তোমরা কি জানো সে কোথায়?
সেইখানেই যেখানে তার থাকার কথা, সমুদ্র তটে, খোলা আকাশের নিচে। হয়তো আবার কোনো দুঃসাহসিক সমুদ্রে মাছ ধরার পরিকল্পনায় মেতেছে।
কতদিন পর, কতদিন পর এই সমুদ্র তটে আমরা একসঙ্গে এলাম, তাই না রে দাদা?
হ্যাঁ, সব ঝড় ঝঞ্ঝা মিটল অবশেষে, তাই তো ভালো লাগছে এখানে এসে। সত্যি সত্যি ভাই, তোদের সাহস দেখে আমি মুগ্ধ, তোদের জন্য আমি খুব গর্বিত।
দাদা, আমি যে বেগমকে কথা দিয়েছিলাম সুলতানের জন্য দাওয়াই নিয়ে ফিরব, সে কথা রাখতে আমি মরিয়া ছিলাম।
হ্যাঁ
তাই তো এত বাধা বিপত্তি পেরিয়ে বালিয়াগড়ে ফিরলাম।
হ্যাঁ রে, সে সবই আমি শুনেছি, আমি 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 সবটাই শুনেছি। যেখানে মানুষ যেতে ভয় পায় সেখানে তোরা পৌঁছেছিলি অবলীলায়।
হ্যাঁ, এটা এটা এর কোনোটাই সম্ভব হতো না যদি না পীর পাখির সঙ্গ মিলত।
তাই তো এত যুদ্ধের কাণ্ডারি যে কোথায় গেল সে, দেখি না কেন তারে?
সে আছে নিশ্চয়ই আশেপাশে কোনো ধারে। তবে তবে দাদা দাদা আমি আমার কথা রেখেছি, এবার কিন্তু তোর কথা রাখার পালা।
আমার কথা? কোন কথা রে ভাই?
বারে, তুই বলেছিলি না আমায় নিয়ে মাছ ধরতে যাবি, সেই কথা।
আচ্ছা আচ্ছা বাবা, যাবো ক্ষণ, যাবো ক্ষণ, শান্ত হ এখন। আমায় বল জিনিয়া কোথায়? সে সুস্থ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সে ভালো আছে।
বাহ, বাহ, বেশ তবে। বুঝলি ভাই, সুলতান বলেছেন ইনাম দেবে, তাই দিয়ে এবার একটা নতুন ডিঙি কিনবো আমরা। তাতে করেই সমুদ্রে বেরিয়ে পড়ব, আর অন্যের নাওয়ে যেতে হবে না আমাদের।
কি নিয়ে চলছে আলোচনা? যাবে কি শোনা?
আরে পীর পাখি, তোমার কথাই হচ্ছিল পীর পাখি, তোমার সঙ্গে আলাপ করা হয়ে ওঠেনি এখনো, সে কথাই বলছিলাম।
হ্যাঁ পীর পাখি, তুমি ছিলে কোথায়? বহুক্ষণ দেখিনি তোমায়।
আমি গিয়েছিলাম হাকিম সাহেবের কাছে তাকে ধন্যবাদ জানাতে। তিনি না থাকলে সুলতানকে হয়তো বাঁচানোই যেত না।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। হাকিম সাহেবের জন্যই সুলতান ফিরে পেল প্রাণ। কিন্তু কিন্তু তোমারও কিছু কম নয় অবদান। যেভাবে পাশে ছিলে সব সময়, সেটাই ভরসা জুগিয়েছে আমায়।
সাহসীদের পাশে থাকাই আমার কাম, তাতে জান যায় যাক। এর আগেও বলেছি অচিনপুর সাগরদ্বীপের কথা, বালিয়াগড়েও হলো না তার অন্যথা। কিন্তু সুলেমান, সময় যে কম, এবার আবার আমায় পাড়ি দিতে হবে।
সে কি, কোথায় যাবে পীর পাখি?
তা তো জানি না। যেদিকে দু চোখ যায়, বিপদে কেউ সাহায্যের হাত চায়, আমি সেদিকেই যাব।
ও আচ্ছা আচ্ছা, আবার কি কখনো হবে দেখা?
আল্লাহ চাইলে নিশ্চয়ই হবে সুলেমান। তিনি ভালো মানুষদের জন্য সদা মেহেরবান।
আচ্ছা আচ্ছা বেশ, তবে তবে যাওয়ার আগে একটা গান শোনাও না পীর পাখি।
আচ্ছা, তবে তাই হোক। চলি বন্ধু চলি উড়ে এবার, সময় হয়েছে নতুন বন্ধু খুঁজে নেবার। চলি বন্ধু চলি উড়ে এবার, সময় হয়েছে নতুন বন্ধু খুঁজে নেবার। যদি বিপদ আসে ঘুরে আকাশ পথ চেয়ে, ডেকো আমার নামটি ধরে। যদি বিপদ আসে ঘুরে আকাশ পথ চেয়ে, ডেকো আমার নামটি ধরে। ফিরে আসবো আমি আবার বালিয়াগড়ে, ফিরে আসবো আমি আবার বালিয়াগড়ে। চলি বন্ধু চলি, যেতে যেতে এই কথা বলি। সুখে থেকো, ভালো থেকো, শান্তিতে থেকো। সুখে থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। সুখে থেকো, ভালো থেকো, শান্তিতে থেকো। সুখে থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। সুখে থেকো, ভালো থেকো, শান্তিতে থেকো। সুখে থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। সুখে থেকো, ভালো থেকো, শান্তিতে থেকো। সুখে থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। সুখে থেকো, ভালো থেকো, শান্তিতে থেকো।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
Rongeen মজা রঙিন টিভি।